হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আমি সারাদিন কি কি করি এইটা নিয়ে আমার ভিডিওটা রেডি করলাম। আমি সকালে ঘুমোতে ঠাকুর প্রণাম করে আমি মাংস লেগে বাইরেই মাংস আনতে, তারপরে মাংস আন্না আমার দোকানে শুরু হয়। এরপরে আমার দশরথ কাকারে কইলাম ভিডিও করার জন্য, উনি ভিডিও ক্যামেরা হাত দিয়া ভিডিও করে দিছে। হ্যাঁ, তারপরে দোকানদারি শেষ করে আইলাম শনি পূজা। আমার মেয়ে কইলো কি একটু টিফিন করবো, তা আইলাম। আমার পাড়ার ছেলে, লোকাল ছেলে, হ্যাঁ, ভালো মোমো বানায়। মোমো ওর দোকানের মোমো সত্যি খুব ভালো। আমরা এই প্রথমবার গেলাম ওর দোকানের মোমো খেতে। ও আগরতলার দোকান ছিল, রানীবাজারে এই প্রথম তার দোকানে গেলাম মোমো খেতে। মোমো সত্যি খুব ভালো। হ্যাঁ, শুধু আমার কথা শুনলে হবে না, আপনারাও যাবেন ওর দোকানে গিয়ে মোমো খাবেন। হ্যাঁ, সত্যি আপনারও তো একটা টেস্ট আছে, শুধু আমার কথা শুনলেই হইতো না, আপনারাও তো গিয়ে সেটা হ্যাঁ চেক করবেন বলে হ্যাঁ মোমো আসলে সত্যি কি ভালো কি ভালো না। আর আমিও সত্যি সত্যি কইতেছি, তার মোমো খুব ভালো, সেই দোকানের মোমো। আর এই দেখতে আছেন আমি ঘপর গপ মেরে দিতেছি, আমার চামিচ দেখানোর সময় নাই, আমি হাতেই খাইয়ে লিছি। তারপর গল্প সল্প করে সেটা, হ্যাঁ, আমার বউ কইল ভালোই লাগছে, গল্প করলাম। তারপরে মেয়ে কইতেছে বাবা বাবা আবার বিরিয়ানি খাইব। তো গেটে গেলাম রেড চিলিত, তো গিয়া বিরিয়ানি আর লচ্ছি পরোটা অর্ডার দিলাম। দিয়ে সেটা একটু গল্প করলাম, অপেক্ষা করলাম। অপেক্ষা করতে করতে আমাদের অর্ডার আয়া পড়লো। তো এর মধ্যে মা ঝিয়ের ভিতরে খুব আনন্দ আনন্দ করতেছে। এবার করতেছে আমার লগে দুষ্টমি, মেয়ে মেয়ে তো খুব আনন্দ, পরে আমি লিয়ে তাইছি। তারপরে আইলো আমাদের খাবার টেবিলে, আমাদের খাবার বিরিয়ানি মাংস, কিন্তু মেয়ের জন্য লচ্ছি পরোটা আইছে না, লচ্ছি পরোটার লাগিয়ে আবার অপেক্ষা করলাম। তারপরে লচ্ছি পরোটা এলো সস ছাড়া, সস দিলাম। ও তো সস একটু বেশি খায়, হ্যাঁ, লচ্ছি পরোটা খেতে ভালোবাসে। সত্যি লচ্ছি পরোটা খুব ভালো, যে খাইছে সে তো জানেই, তবু আপনারা যারা না খাইছেন তার জন্য কইতাছি, রেড চিলির ভিতরে যাবেন, লচ্ছি পরোটা অর্ডার দিবেন। বিরিয়ানি মাংস সবার ফেভারিট, তারপরও একটা লচ্ছি পরোটা সুন্দর ভালো, বাচ্চারা লোকও খুব ভালো। তারপর আমরা খাওয়া শুরু হইলো, খাওয়া গপর গপ গপর গপ মারলাম। ম্যাডাম তো জানেনই খুব ক্ষুধা, পেটে খুব ক্ষুধা, কালি কোন সময় গপর গপ খাইতো। বিরিয়ানি মাংস মানে নাম শুনলে মুখে জলাইয়া পড়ে, প্লেট খালি আর রাখছে না একটা ফুড়ো। তারপরে দেখতে আছেন, তারপরে আইলাম কালী মন্দিরে। আমি আইসেরা মা কালীর দর্শন করলাম গো রানীবাজার গোপাল রোডে। আমি সবসময় যাই এই মন্দিরে, তো ওই দিনও গেলাম, গিয়ে সেরা ঠাকুরের প্রণাম করলাম। আর এই ভিডিওটা যদি ভাল লাগে আপনারা সবাই like comment share কইরেন। হ্যাঁ, আমি সারাদিন কী কী করলাম এটা দেখাইলাম। যদি ভাল লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করেন। Tata, bye bye.